হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, বলতে বলতে শীত চলে এসেছে আমাদের দেশে। যাই হোক, আমরা আজকে চারজন মিলে একটা এই ঠান্ডার ভিতরে একটা খাওয়ার কিছু খাওয়ার প্ল্যান করলাম। সেই জন্য চলে আসলাম কেরানীগঞ্জ জিনজিরা জনি টাওয়ারের মোড়ে। তো সেইখানে একটা রাজশাহীর বিফ হোটেল হয়েছে শুনেছি, তো সেইখানে যাওয়ার উদ্দেশ্য। তার সাথে সাথে দেখা গেল দুইটা ফুড কোর্টও হয়েছে রাস্তার পাশেই। তো আমার কাছে স্ট্রিট ফুডগুলি ভালোই লাগে খেতে। তো আজকে আমরা স্ট্রিট ফুড খাবো না, তো আমরা চার বন্ধু মিলে চলে আসলাম রাজশাহী বিফ পয়েন্ট। এটা জনি টাওয়ারের ঠিক অপোজিট সাইডে নতুন হোটেল। তবে রেস্টুরেন্টটা খাওয়ার মান কীরকম সেটা এখন পর্যন্ত জানি না, কিন্তু আমার আরেক বন্ধু সে ওমর ফারুক, আমি যাকে হাসি পাগলা বলি, সে বলল যে এইখান দিয়ে সে রিক্সা নিয়ে যাওয়ার সময় তার প্রচণ্ড একটা ঘ্রাণ এসেছে মাংস ভাজার। তো মাংস ভাজার জন্যই সে ঘ্রাণটা আর সামলাতে পারে নাই। সে আজকে হঠাৎ করে বলল, চলেন আমরা আজকে এই খাবারটা খেয়ে টেস্ট করব যে কি অবস্থা, এত ঘ্রাণ, খাবারটার মজাটা কি। যাই হোক, যেই কথা সেই কাজ, আমরা চারজন মিলে এই সন্ধ্যার পরে রওনা দিলাম। সে ভাতও বিক্রি করে তার পাশাপাশি। যাই হোক, আমরা চলে আসলাম জনি টাওয়ার মোড়ে। জনি টাওয়ারের উল্টা সাইডে যেই নতুন কিছু দোকান হয়েছে সেইখানে। তো তাদের খাবারের মান দেখলাম, দেখতে তো বেশ মুখরোচক লাগলো এবং খেয়ে এখন খেয়ে দেখব যে কীরকম টেস্ট। তাদের হাঁস ভুনা আছে, বিফ ফ্রাই আছে, বিফ কালা ভুনা আছে। তো এই যে তাদের বিফ ফ্রাই, এটা এটা কালা ভুনা না, এটা ফ্রাই। তো এটা ভাজা মাংস, যেটাকে আমরা ইংলিশে বলে থাকি বিফ ফ্রাই। যাই হোক, হ্যাঁ, ভাজা মাংসটা বাবুর্চির নাম হচ্ছে ফয়সাল ভাই। আচ্ছা, আর তাদের রাজশাহীতে অলরেডি আরও তিনটা তিনটা রেস্টুরেন্ট আছে, সেটার কথাও তারা বলল। তো বন্ধুরা আসতে পারেন, খেয়ে চেক করে যেতে পারেন আশা করি। তো ভিডিওটা সামনের দিকে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে আমরা চলে আসলাম এটা জিনজিরা জনি টাওয়ার মোড়। তো সিঙ্গার, এই যে আমার পিছনের সাইডে এই যে সিঙ্গারের শোরুমগুলি আছে, যে মার্কেটটা জনি টাওয়ারের যে মার্কেটটা, সেটা ঠিক অপোজিট সাইডে আজকে একটা নতুন হোটেল রিভিউ করার জন্য আসছি আর কি। এই হোটেলে আমরা চারজন মিলে, চার বন্ধু মিলে খেতে আসছি। তো বন্ধুরা, তো সাথেই থাকেন। আর আজকে দেখা যাক আমাদের এই রাজশাহী বিভ পয়েন্ট যেটা, তো বিফ পয়েন্টে আমরা কি পাই খেতে, কি আছে, তো আপনাদের একটা একটা করে সব দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা যারা খেতে চান, খাবার তো দেখতে খুব ভালো, সাদা রুটি, সাথে গরু বিফ ভুনা, হাঁস হাঁস ভুনা আছে। তো ওই যে আমাদের সাথে এই যে আরও চারজন, আমরা আজকে চলে আসলাম তো রাতে খাওয়ার জন্য। নতুন হোটেল, খাবারের মান কি হয় না হয় জানি না, তারপরও এটা তাদের খাবারের স্মেলটা অনেক সুন্দর, দেখি কি কি হয়। তো আমার অলরেডি এটা কি কি দিচ্ছেন? এটা এটা ভাজা হাঁসের, গরুর ভাজা মাংস, আর সাথে সিদ্ধ আটা রুটি।
একটা হাঁস, একটা হাঁস, একটা হাঁস। জি, গরুর ভাজা মাংস, গরুর কিরে ভাই, আমার তো একটা পুরাই তেল মাইরা দিলে, এটা তো পুরাটাই তেল।
তো দেখি চেক করে।
চেঞ্জ করে দিয়ে দেন।
না না, চেঞ্জ না, ওই পিসটা চেঞ্জ করে
হুম,
কিন্তু কইতে হইব ওই যে দুলা বাইরে হাঁস দেন
খুব মজা, টেস্টি ভাজা গোস, ভাজা মাংস বলতেছে তারা, আর আটা সিদ্ধ আটা রুটি।
আর আটার রুটি।
তা আপনারা কেরানীগঞ্জে যারা আশেপাশে যারাই আছেন, যে যেখানে আছেন, নতুন রাজশাহীর হোটেল হিসাবে একবার হলেও ট্রাই করে যাবেন। খাবারের মানটা খুব ভালো। তো ওই যে আমাদের মামুন ভাই হাঁস ভুনা নিয়েছে, তো সেইখান থেকে আবার হাসি পাগলা একটু শেয়ার করতেছে, ট্রাই করছে।
কেমন ট্রাই করছি আর কি রে ভাই, সব দিক বড় বড় ভালোই খাই,
যাক বন্ধুরা, তো দেখতে থাকেন।
ভালো তো ভালো। ওদিনকার ঘেরানটা হন গিয়া ওইটাতে আমরা খাইতাম।
আদা
ফেললো।
সিটি হাটে ভাজা গোস্ত, কালা ভুনা।
হ্যাঁ ভাই,
রাজশাহী বেশি একশো সত্তর, এখন একশো সত্তর। আমার রাজশাহী চারটে হোটেল আছে, কিন্তু চার্জ দিলে দেখতে পাবো বেটা, চার্জ দাও বেটা দুটা।
আপনি কোন জায়গায় কোন?
আমার রাজশাহী সিটি হাট, নটা হাট, মান্দা চৌবাড়িয়া, চৌবাড়িয়ার হাট, মান্দা, নওগাঁ, তানোর, তিন থানা মিলে এক হাট।
সিদ্ধিরহাট। শিল্পীহাটে কোনটা? রাস্তার এই পারের জন্য ওই পারের?
এবারে ভিতরে একটা তো হাট, সিটি হাট বড় হাট, আমি হলো অফিসের সামনে।
তো বন্ধুরা, সিদ্ধ আটা, সিদ্ধ আটা রুটি আর সাথে ভাজা গোশ, সাথে আছে হাঁস ভুনা, কালা ভুনার ঝোল, সাথে তারা একটা ঝোল দিয়ে দিচ্ছে কালা ভুনার। তো এক হিসাবে অসাধারণ। আসলে ঠান্ডা পড়ছে তো,
হঠাৎ ডিসিশন।
হঠাৎ ডিসিশন আমাদের। তো বন্ধুরা আপনারা জানেন আমি সন্ধ্যার পরে দোকান বন্ধ করি না, তো আজকে লোভ সামলাতে পারলাম না, কালা ভুনার কথা শুনছি তাই চলে আসলাম। তো আপনারাও আসবেন, আমি তো লোকেশন দিয়ে দেবো আর ডিসক্রিপশন আপনারা লোকেশন পেয়ে যাবেন। এটা জনি টাওয়ারের ঠিক উল্টো সাইডে, রাজশাহী বিভ পয়েন্ট, এটা নতুন খোলা দোকান। তো খাবারের মান যথেষ্ট পরিমাণ ভালো, তো আপনারা আসবেন। আজ আজকে খেতে খেতে চারজনকে নিয়েই চলে আসলাম, তো দেখতে থাকেন।
এই খাইতে।